বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান দীঘলটারি শঙ্কার চওড়াই মনোরম পরিবেশে অবস্থিত হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইকরা মডেল মাদ্রাসায় আবাসিক অনাবাসিকে ছাত্রছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে। ভর্তি শুরু পহেলা ডিসেম্বর থেকে চলবে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। ক্লাস শুরু পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ থেকে। আমাদের বিভাগসমূহ: মক্তব বিভাগ, আদর্শ নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, ইবতেদায়ী শাখা পেলে থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন দীঘলটারি শঙ্কার চওড়াই হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইকরা মডেল মাদ্রাসায়।
আলিফ বাতাসা এবিসি শিখবে কে তার রব।
হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইকরা মডেল মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্য সমূহ: অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান কার্যক্রম, একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী সারা বছর কার্যক্রম পরিচালনা, আরবি ও ইংরেজি ভাষার পাশাপাশি বাংলা ও গণিতের প্রতি অধিক গুরুত্ব আরোপ, নিয়মিত শিক্ষার্থীদের ফলাফল মূল্যায়ন ও অভিভাবককে অবহিতকরণ, সাপ্তাহিক, মাসিক ও সাময়িক পরীক্ষা গ্রহণ এবং পুরস্কার প্রদান, অনুপস্থিত ছাত্রছাত্রীর অভিভাবকদের সাথে তাৎক্ষণিক মোবাইলে যোগাযোগ করা। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইকরা মডেল মাদ্রাসা প্রতিষ্ঠানটি দক্ষ ও অভিজ্ঞ পরিচালনা পর্ষদ দ্বারা পরিচালিত। সার্বক্ষণিক নিরাপত্তার ব্যবস্থা সহ পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, হাতের লেখার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ, ক্লাসের পড়া ক্লাসেই তৈরি করা, শিক্ষার্থীদের জন্য পরিপূর্ণ শরী পর্দার ব্যবস্থা করা, অসচ্ছল ও মেধাবী শিক্ষার্থীদের জন্য বিশেষ ব্যবস্থা। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইকরা মডেল মাদ্রাসা, এখানে স্বল্প খরচে পড়ালেখার সুব্যবস্থা রয়েছে। প্রতি মাসে অভিভাবক ও মা সমাবেশের ব্যবস্থা, কম মেধা সম্পন্ন শিক্ষার্থীদের বিশেষ পাঠদানের ব্যবস্থা, বাৎসরিক শিক্ষা সফর, ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান, বিতর্ক প্রতিযোগিতা ও খেলাধুলার সুব্যবস্থা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আপনার কলিজার টুকরা সন্তানকে নিয়ে আসুন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইকরা মডেল মাদ্রাসায়, দীঘলটারি, শঙ্কর চৌড়া, দুর্গাপুর, আদিতমারি, লালমনিরহাট।
আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন অফিস চলাকালীন সময়ে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইকরা মডেল মাদ্রাসার অফিস কক্ষে, দীঘলটারি, শঙ্কর চৌড়া, দুর্গাপুর, আদিতমারি, লালমনিরহাট। আমাদের সাথে যোগাযোগের mobile number zero one three one eight double one seven six four zero. আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইকরা মডেল মাদ্রাসা থেকেই।